একটা 13 বছরের মাদ্রাসা পড়ুয়া আমার কিশোরী বোনকে যে অমুসলিম কুলাঙ্গার ধর্ষণ করেছে, আমরা আওয়াজ তুলতে চাই, ওই ধর্ষকের ফাঁসি কার্যকর করতে হবে।
আজকে একটা কিশোরী মেয়ে, তাকে 3 দিন ধরে অমুসলিম কিছু ছেলে ধর্ষণ, নাউজুবিল্লাহ।
ঘটনা ঘটেছে গাজীপুরে 2 মাস আগে।
সেই ঘটনা 2 মাস পরে মিডিয়াতে আসলো। ছোট্ট সেই বোন, 13 বছর বয়স, অঝরে কান্না করতেছে, রাত ভর তাকে একটা অমুসলিম ষড়যন্ত্র করে মুসলিম বোনকে। এরপরে দেশের মিডিয়া চুপ, কেউ কোনো কথা বলতেছে না। এই দেশে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যদি আমরা কোরআন সুন্নাহ মোতাবেক দিতে পারতাম, এদেশের রাষ্ট্র আইন অনুযায়ী একজন ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি কি? ফাঁসি। কথা বলেন, সেটাও যদি আমরা কার্যকর করতে পারতাম, এদেশে ধর্ষণ থাকতো না। কথা বলে ঠিক কিনা?
একটা 13 বছরের মাদ্রাসা পড়ুয়া আমার কিশোরী বোনকে যে অমুসলিম কুলাঙ্গার ধর্ষণ করেছে, আমরা আওয়াজ তুলতে চাই, ওই ধর্ষকের ফাঁসি কার্যকর করতে হবে।
এদেরকে পার পাওয়ার সুযোগ দেওয়া যাবে না। কিছু অমুসলিম মুসলমানের নাম ধারণ করে ভারত থেকে পাসপোর্ট করে বাংলাদেশে ঢুকছে, হাজার হাজার ঢুকতেছে প্রতিদিন। রহস্য কি আমরা জানি না। সামনে বিপদ, সজাগ থাকতে হবে। আকাশে কালো মেঘ জমেছে, একটু প্রস্তুতি গ্রহণ করা লাগবে। সামনের দিন খুব ভয়ঙ্কর দিন, একটু যদি 19-20 হয়ে যায় সব এলোমেলো হয়ে যাবে। আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই।
আল্লাহর কোরআনের অনুযায়ী, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী যদি ধর্ষকের বিচার করা হতো,
বাংলাদেশের তরুণ যুবকেরা নারীর দিকে তাকানোর কথা ভুলে যেত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার মাদ্রাসা পড়ুয়া সেই বোনকে নির্মম ভাবে ছোট্ট মানুষ, একটা অমুসলিম ছেলে তার উপরে পশুর মতো ঝাঁপিয়ে পড়েছে। আমরা বলতে চাই ওই কুলাঙ্গারের ফাঁসি দিতে হবে। কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। ওই কুলাঙ্গারের ফাঁসি নিশ্চিত করতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে চাই,
আপনার একটা মেয়ে আছে, মনে করবেন এই মাদ্রাসার 13 বছরের ছাত্রী আপনার মেয়ের মতো, সেই দিক তাকায়া ওই কুলাঙ্গারের ফাঁসির ব্যবস্থা করেন।
এদেশে আর মা বোন ধর্ষিতা হোক আমরা দেখতে চাই না, আমরা শুনতে চাই না। আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই, শান্তির বাংলাদেশ চাই, যেখানে খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলবাজি থাকবে না, নিরাপদে মানুষ চলাফেরা করবে।
এরকম একটা বাংলাদেশ গড়তে চায়, লাগবে কার আইন? আল্লাহর আইন ছাড়া জমিনে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে? ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়ে বাংলাদেশে শান্তি আসবে না, লাগবে আল্লাহর সংবিধান, আল্লাহর পাঠানো কোরআনের সংবিধান। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করুন। এটা চিল্লা বলেন না আমিন। কষ্ট হইতেছে আমার ভাইয়েরা, এরকম হাজারো ধর্ষণের খবর মিডিয়াতে ধামাচাপা দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল 2 মাস, ঘটনাকে ধামাচাপা দেবে, কিন্তু তারা ধামাচাপা দিতে পারে নাই। অবশেষে প্রকাশ হয়েছে। আমরা বলতে চাই, এই ঘটনার সাথে যারাই জড়িত তাদের যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। তাদের সর্বোচ্চ শাস্তি আমরা আজকের মাহফিল থেকে দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম কথা মনে হয় ভুলে গেছেন। শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ে যখন মুসা আলাইহিস সালামের প্রশংসা করলেন, শুআইব আলাইহিস সালাম রাজি হয়ে গেল। রাখাল হিসাবে মুসা আলাইহিস সালাম শ্বশুর বাড়িতে থাকা শুরু করলেন। শ্বশুর এখনো হয় নাই। শুআইব আলাইহিস সালাম মুসা নবীর চলাফেরা দেখার পরে এতটা আকৃষ্ট হয়ে গেলেন, বড় মেয়ে সফুরার সাথে বিবাহের ব্যবস্থা করে দিলেন। মুসা আলাইহিস সালাম শ্বশুর বাড়িতে থাকলেন 8 থেকে 10 বছর। আল্লাহ দেখে বলে, পয়গাম্বার আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি গুটি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও। এলাকায় যদি কেউ মুসা আলাইহিস সালামের সুন্নত পালন করতেছে, ঘর জামাই বলে অবহেলা করা যাবে? কথাকে বোঝা যায়। এইবার পয়গাম্বার স্ত্রীকে সঙ্গে নিয়ে শ্বশুরের দেওয়া লাঠি নিয়ে যখন মিশরের দিকে রওনা করেছেন, তুর পর্বতে আসার পরে এখানেও কিছু ঘটনা আছে, বলার সময় নাই। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দান করে যখন পয়গাম্বারকে বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? আল্লাহর পয়গাম্বার জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। ডেকে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভার দিয়ে চলি, ছাগলের জন্য পাতা পারি, ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। কারণ কি? মুসা আলাইহিস সালাম কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? এ যুবক, একটা মেয়ে যদি রং নাম্বার মিস কল দেয়, তুমি পাগল পারা হয়ে যাও। 17টা সিম কার্ড পরিবর্তন করে হলেও মেয়েটাকে কল দেয়। মেয়ে ডেকে বলে, ভাইয়া সরি, ভুল করে আপনার নাম্বারে কল দিয়েছে। বলে না, সরি বলে লাভ হবে না, নিভানো আগুন কেন জ্বালালি, এখন ভালোবাসা দিবি কিনা বল। আছে না নাই? তরুণ যুবকেরা মোবাইলে আসক্ত। আপনাদের এলাকা অবশ্য মোবাইল আছে, এই মোবাইলে অনলাইনে জুয়া খেলে, এই মোবাইলে উল্টাপাল্টা ভিডিও দেখে। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা বেশি। অধিকাংশ সমাজের তরুণ তরুণীরা, যুবক যুবতীরা নষ্ট হয়ে যাচ্ছে মোবাইলে আসক্তি হওয়ার কারণে।
আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ সময় আমরা মোবাইলের পেছনে নষ্ট করতেছি, ঘন্টার পর ঘন্টা উল্টাপাল্টা ভিডিও দেখা। কথা বলেন না কেন? এই মোবাইল আমাদের যুব সমাজকে ধ্বংস করেছে। কথা বলেন, কথা বলেন। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম কইরা আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী থাকা অবস্থায়, সন্তান থাকা অবস্থায় আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। ও বোন, ও মা, কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? কথা কয় না কেন? তোমার কি আল্লাহর ভয় নাই? কবরে কি যাইবা না? রূপ সৌন্দর্য চিরকাল থাকবে? তোমার মতো কত সুন্দরী বুড়ি হয়ে মারা গেল, দেখো নাই? স্বামী সংসার রাইখা, সন্তান রাইখা আর একটা পর পুরুষের সাথে পরকীয়া প্রেম করে, এরকম মহিলা বাংলাদেশে নাই, ভারতে আছে। এদেশের নারীরা জান্নাত থেকে পালিয়ে আসছে। কথা কয় এরা ভালো, এটা ভারতের waz হচ্ছে। এদেশে কেউ দুই চারজন পালিয়ে গেছে? হ্যাঁ, চাষিক নিয়ে ভাতিজা উধাও, মামিক নিয়ে ভাগিনার খবর নাই, দেবরের সাথে ভাবি উধাও। করতেছে না ঘটনা? ছয় বাচ্চার মা তাইও বলে পরকিয়া করে হারিয়ে যায়। এটা মানা যায়? ছয়টা সোল হয়েছে, আর জীবনে আছে কি? হাইসেন না, এলে বুক ফাটে যায়, কষ্ট লাগে। এলে সমাজে কি চলতেছে? হ্যাঁ, সংসার না তামাশা। স্বামী রেখে সন্তান রেখে পরকীয়া প্রেম করে, কত নির্লজ্জ, কত বেহায়া। পরকীয়া পুরুষ গাঞ্জা খায়, বেকার, আর স্বামী সরকারি চাকরি করে।